জর ব্যথা বেদনার পড়ে ফিরে আছনি তুমি আপন খড়ে দিলে রালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে হে ফুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন খড়ে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কফিরেরা চিনল আলো দুষ্ট ছেলেদের পিছু দিল খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল নাশেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরে রাঘাতে খত ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরুল তোমাকে ভুলি আমি কেমন করে হে সুল তোমাকে ভুলি আমি কেমন করে জর ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনেরালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে তাই ফের কফিরে চিনল না শেয়ালো দুষ্ট দের পিছু খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে ফের কফিরে চিনল নাশে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের রাঘাতে ক্ষত বিক্ষত হয়ে হয়ে শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন